এগারোই অক্টোবর উনিশশো আটাত্তর, ঘাটাল, মেদিনীপুর।
গাঞ্জা।
জানালায় বিষ্টুর সঙ্গে জল দেখছে।
মৃত্যুশয্যাশায়ী করিমের আড়ষ্ট মৃদু প্রশ্নের উত্তরে বলে উঠল বাতাসি, করিমের স্ত্রী। বিনিদ্র অঝরে ঝরে নেতিয়ে পড়া চোখে এক দৃষ্টি তাকিয়ে করিমের মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। দিন দশেক হলো করিমের মরণ জ্বর। সবাই বলছে টাইফয়েড। ডাক্তার বুদ্ধির বালাই নেই। বাঁচার দুমুঠো ভাত পাওয়া যেখানে অমৃতের সন্ধান, চিকিৎসা সেখানে স্বর্গলাভ। করিমউদ্দিন শেখ, আদিবাড়ি দেবগ্রাম, নদিয়া। বছর দশেক আগে হাওড়ার একটি চটকলে হিসেব নিকেশের ভালো চাকরি পায় সে। পাবে নাই বা কেন? এখনকার সময়ে মুসলমান ঘরে এইচএস পাস কটা ছেলেই বা আছে? খুব বেশি মাইনে না পেলেও যা পায় তাতে করিম ও তার বিধবা মা ভাইয়ের ভালো মতোই চলে। আব্বার বানানো টালির বাড়িটার পাশে কাঠাখানেক জায়গাও কিনে রেখেছে সে ভবিষ্যতের জন্য। ছোট ভাইটাকে ভালো স্কুলেও পড়াচ্ছে। এভাবে চলতে চলতেই বছর দেড়েক পরে এক বিকেলে চটকলের বয়োজ্যেষ্ঠ কর্মী গোপাল জেঠুর সঙ্গে এক সুন্দরী সুশ্রী মেয়েকে দেখতে পেল করিম। বয়স সতেরো আঠেরো হবে, তবে শাড়ি পরার সুষ্ঠু ধরন দেখলে চোখ জুড়িয়ে যায়। আগেও কলিকাতা শহরের অনেক মেয়েই সে দেখেছে, কিন্তু এই মেয়েটির মধ্যে যেন সেই নকল ভাবটা নেই। মুখখানা দেখেও খুব একটা শহুরে মনে হয় না। করিম খোঁজ নিয়ে জানতে পারল ওটা গোপাল জেঠুর নাতনি, নাম বাতাসি। শৈশবেই ওর বাবা মা একে একে পরলোক যাত্রা করে গ্যাস্ট্রিক আলসারের মারণ রোগে। তারপর থেকে দাদুর ঘরেই মানুষ। অকালে একমাত্র মেয়ে জামাইকে হারিয়ে দুঃখী গোপাল জেঠুর একমাত্র সম্বল বাতাসি। ওদের গ্রামের বাড়ি ঘাটালে, মেদিনীপুর জেলায়। ওখানে এইট ক্লাস পর্যন্ত পড়েই পড়াশোনা ছেড়ে বাড়ির কাজকর্মে লেগে পড়েছে বাতাসি। তবে গোপাল জেঠু ওকে আরও পড়াতে চায়, তাই এবারে পুজো শেষে ওকে হাওড়ায় নিয়ে এসেছে, এখানকার স্কুলে ভর্তি করবে বলে। যদিও বাতাসির আর পড়ার ইচ্ছে একেবারেই নেই।
পিতার ছত্রছায়াহীন করিমের মাথায় এক রাশ দায়িত্বের বোঝা কিলবিল করলেও জীবনের পঁচিশটা বছর কাটানোর পর বুকের মধ্যে যে কোমল অংশটা পরিণত হয়েছে, করিম সেটা ভালোই উপলব্ধি করে। গ্রামে মা বারবার আড়ে ঠাড়ে বোঝাতে চাইলেও করিম সেটাই কোনোদিন গা করেনি। বলতে কি সেরকম কোনোদিন কেউ নজরেই পড়েনি। তবে বাতাসির ব্যাপারটা আলাদা। দুপুরে দাদুর জন্য খাবার আনার সময় বেশ কয়েকদিন করিম বাতাসিকে দেখল। ও টানা কালো চোখ, টোল খাওয়া গালের হাসি করিমের রাতের ঘুম কেড়ে নিয়েছে। মনে যদিও কোথাও একটা সংশয় কাজ করছে, তবে আজকালকার যুগের শিক্ষিত যুবক করিমের ওসব ধর্মটর্ম নিয়ে গোঁড়ামি নেই। একদিন সন্ধ্যায় কারখানা বন্ধের ঠিক আগে ফাঁকা দেখে গোপাল জেঠুর কাছে কথাটা পেরেই বসল করিম। সবকিছু শুনে প্রথমটায় গোপাল জেঠু কিছুটা হকচকিয়ে গেল। তারপর রাগ আর বিস্ময় মেশানো নজরে কিছুক্ষণ হাঁ করে করিমের মুখের দিকে তাকিয়ে থাকল। বেগতিক দেখে করিম বলে উঠল।
জেঠু, আমি জানি ও ছাড়া তোমাদের এই ধরাধামে আর কেউ নেই, সঙ্গে আমিও বিধর্মের, তাই ভয় লাগাটা স্বাভাবিক। কিন্তু এতদিন ধরে তো আমাকে দেখছো, আমার মধ্যে কি কোনো কিছু?
গোপাল জেঠুর চাউনি কিছুটা নরম হল। আস্তে আস্তে বলে উঠল।
না বাবা, আমি সেটা ভাবছি না। আমার একমাত্র ভাবনা আমার বাতাসিকে নিয়ে। ও যে বড্ড বোকা।
তাতে কি হয়েছে? ও তো এখানেই থাকবে আমার সঙ্গে, তোমার কাছেও থাকবে, চিন্তা কিসের?
চিন্তা সেটা নয় বাবা করিম, আসলে আমাদের সমাজে এখনো তোমার মতো চিন্তা কেউ করে উঠতে পারে না। মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামের লোক আমরা। গ্রামে জানতে পারলে আমাদের যে এক ঘরে করে দেবে বাবা।
আমার গ্রামেও একই অবস্থা, হিন্দুর নামই নেওয়া যায় না, অথচ খাচ্ছে দাচ্ছে, কাজ করছে, ঘুরছে বেড়াচ্ছে, সব একসাথে, ঠিক যেন ভাই ভাই। তবে সম্বন্ধ করতে গেলেই কি বিপদ।
গোপাল জেঠু একটা বুদ্ধিদীপ্ত হাসি দিয়ে বলল।
তাহলে বাবা তোমারও তো ওই একই গল্প।
ওকে গ্রামে নিয়েই যাব না।
ওভাবে হয় না করিম। আশা করি আমার উত্তর তুমি পেয়ে গেছো।
গোপাল জেঠু চলে গেল, তবে করিম দমল না। এরপর যত দিন যেতে লাগলো, করিমের চোখ বাতাসিকে দেখার জন্য যেন উদ্গ্রীব হয়ে উঠতে লাগলো। বাতাসিও এর মধ্যে করিমকে আর চোখে কয়েকবার দেখেছে, তবে ওর মনের কথা কেউ জানে না। মাস চারেক পরে হয়তো ঈশ্বরের ইচ্ছাতেই একটি বিশেষ দিন হাজির হল। প্রায় সপ্তাহখানেক অনুপস্থিত থাকায় চটকল থেকে করিমকে গোপাল জেঠুর বাড়ি খোঁজ নিতে পাঠানো হলো। সেখানে গিয়ে করিম দেখল গোপাল জেঠু জ্বরে শয্যাশায়ী, কথা বলার ক্ষমতা নেই। বাতাসি রান্নাঘরে খাবার বানাচ্ছে। আধ বোঝা চোখে করিমকে দেখেই গোপাল জেঠু ইশারায় করিমকে কাছে আসতে বলল। তারপর করিমের ডান হাতটা ধরে বলে উঠল,
করিম, আমার বাতাসিকে তোমার ঘরের লক্ষ্মী বানিয়ে নাও।
কথাটা শুনে করিমের হৃৎপিণ্ড তীব্র গতিতে লাফাতে লাগল, কিন্তু দাঁতে দাঁত চেপে ও নিজেকে সামলালো। ঘাড় ঘুরিয়ে একবার রান্নাঘরের দিকে তাকালো, কিন্তু বাতাসিকে ওখানে দেখতে পেল না। গোপাল জেঠু আবার বলল,
আমার আর বেশি দিন নেই বাবা। এবার তোমার মা আর ভাইয়ের সঙ্গে বাতাসি আর আমার বুড়িটার দায়িত্ব নিয়ে আমাকে শান্তি দাও বাবা।
করিম নিঃশব্দে মাথা দুলিয়ে সম্মতি জানালো। মাসখানেক পর জেঠুর স্বাস্থ্যের উন্নতি হলে চটকল থেকে হিন্দু মতে ঘটা করে করিম আর বাতাসির বিয়ে দেওয়া হলো। করিম মাকে বাতাসির কথাটা জানালো, তবে জানালো না ওর ধর্ম। মাস ছয়েক পরে গোপাল জেঠু শান্তিতে পরলোক গমন করলেন। ওদিকে দেবগ্রামে করিমের মা অসুস্থ, দেখাশোনার কেউ নেই। বাধ্য হয়েই করিম বাতাসিকে দেবগ্রাম নিয়ে যাবে বলে স্থির করল। ট্রেনে বসে স্থির নয়নে বাইরের আকাশ গাছপালা দেখতে দেখতে বাতাসি জিজ্ঞাসা করল।
আচ্ছা, মাকে বলনি কেন আমি হিন্দু? দাদু তো সব জেনে শুনেই আমাকে তোমার হাতে তুলে দিল।
মৃদু হেসে করিম বলল,
কে বলেছে তুমি হিন্দু? তুমি একটা মানুষ, একটা মহিলা, এছাড়া তোমার কোনো ধর্ম নেই।
গাড়ি দেবগ্রাম পৌঁছালো। মুসলিম মতে ওদের বরণ করে নেওয়া হলো। বাতাসিকে দেখে করিমের মা জোবেদা বিবি বলল,
কোথায় পেলি বাবা ওকে? পুরো জান্নাত থেকে পরীরা যেন রেখে গেছে।
পাড়ার মেয়েরা মজা করে বলল।
করিম ভাই কি পরি বিয়ে করে এনেছ?
জেন নয় তো আবার? শুনেছি জেনদের মেয়েরা এরকম ফর্সা আর সুন্দর হয়।
মোট কথা বাতাসিকে সকলের পছন্দ হলো। ওকে গ্রামের বাড়ি রেখে করিম আবার চটকলে চলে গেল। তবে সপ্তাহে একবার আসতে থাকল। ছুটিতে মাঝে মাঝে বাতাসিকে ওর দিদার কাছে নিয়ে যেতে থাকল। বছর খানেক পরে ক্রমে বাতাসি সন্তান সম্ভবা হলো। সেদিন ব্যাপারটা বোঝা মাত্রই বাতাসির খুব মন হলো ছোটবেলায় দেখা মায়ের মতো সূর্য প্রণাম করতে। যা ভাবা তাই কাজ। পাশের পুকুরে প্রাতঃস্নান সেরে সূর্যদেবের প্রথম আলোয় সূর্য স্নান করল সে। তবে পাশের বাড়ির মেয়ে মনিরার দৃশ্যটায় চোখ পড়ল। সে করিমের মাকে খবর করল। জোবেদা বিবির মাথায় যেন বাজ পড়ল। বাতাসিকে চাপ দিতেই আসল সত্য বেরিয়ে এলো। গ্রাম শুদ্ধ ঢিঢি পড়ে গেল। বাতাসিকে নজরবন্দি করা হলো। কচি কাঁচা থেকে যুবক যুবতী, বুড়ো বুড়ি সকলে চিড়িয়াখানার জন্তুর মতো একবার করে জানলার ফাঁক থেকে উঁকি মেরে গেল। লজ্জায় বাতাসির চোখ মুখ লাল হয়ে গেল। করিমের কাছে খবর গেল। পরদিন সকালের ফার্স্ট ট্রেনেই করিম বাড়ি ফিরল। লোকের ভিড় কাটিয়ে বাড়ি পৌঁছতেই ও বুঝে গেল ওর মনের সেই গভীর ভয়টি আজ সত্যতে পরিণত হয়েছে। গ্রামশুদ্ধ লোকের সামনে ত্যায্য পুত্র করে বাতাসি সহ করিমকে দেবগ্রাম ছাড়া করল ওর মা। ওরা যাবার আগে কাঁদতে কাঁদতে জোবেদা বিবি বলল,
ওরা ওকে মেনে নেবে না করিম, আমাকে ভুল বুঝিস না, পরে খোকাকে নিয়ে দেখিয়ে যাস।
সেই থেকেই শ্বশুর বাড়িতেই বাতাসিকে দিদার সঙ্গে রেখে এলো করিম। মাসের শুরুতে বেতনের একটা অংশ তুলে দিয়ে আসার নামে একবার করে মা ভাইকে দেখেও আসত সে। আট মাস পর বাতাসির ছেলে হলো। নাম রাখা হলো গণেশ। আস্তে আস্তে করিমের দেবগ্রাম যাওয়াও কমে এলো, তবে টাকা পাঠানো বন্ধ হয়নি। উনিশশো আটাত্তর পঁচিশে সেপ্টেম্বর। রাজ্য জুড়ে ভয়াল আবহাওয়া, বৃষ্টি ক্রমে বাড়ছে। চারিদিক থেকে বন্যার সম্ভাবনার উল্টোপাল্টা খবরে বিচলিত করিম গায়ে জ্বর নিয়ে সকালেই ঘাটালের পথে রওনা হয়েছে। একে মাসের শেষ, তার উপর চটকালেও মন্দা। মালিকের থেকে অগ্রিম কিছু পাওয়ার আশাও তাই বৃথা। মেষ ঘরে যা ছিল তাই গুটিয়ে পাটিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। করিম বাড়ি পৌঁছালো। গ্রামের অবস্থা শোচনীয়, জল বাড়ছে। ওদের মতো অনেকেরই খড়ের চাল ছাওয়া বাড়ি, বাড়ির উঠোন ইতিমধ্যে জলমগ্ন। পরের দিনের সকাল, রীতিমতো বন্যা পরিস্থিতি। ঘরের মধ্যেই জল কোমর পর্যন্ত। গ্রামশুদ্ধ লোক হাই স্কুলের দিকে এগোচ্ছে। তাই উপায় নেই দেখে বাতাসি বছর সাতেকের গণেশ আর বুড়ি দিদাকে নিয়ে করিমও বাড়ি ছাড়ল।
একটু পানি।
করিমের ফিসফিসানিতে সম্বিত ফিরল বাতাসির। অতীতের মৃদুমন্দ জলছবির দোলায় হারিয়ে গিয়েছিল সে। আজ প্রায় পনেরো দিনের উপর করিমের জ্বর। জ্বর গায়ে বৃষ্টির জল ঘেঁটে ঘেঁটে শরীরটা সুস্থ করতে পারল না সে। গ্রামের স্কুলবাড়ির দোতলায় ওদের মতো প্রায় তিনশো লোক আশ্রয় নিয়েছে। দিন চারেক হল করিম শয্যাশায়ী। খাবার দাবারের চরম সংকটের মধ্যে ডাক্তার বা ওষুধ জোগাড় করা রীতিমতো অসম্ভব। সবাই বলছে করিমের টাইফয়েড হয়েছে, এই জ্বরে নাকি বাঁচে না। শুকনো চোখটা একবার মুছে নিয়ে এক চামচ জল বাড়িয়ে দিল বাতাসি করিমের মুখের কাছে। কষ্টে সৃষ্টে জলটা খেয়ে আবার চোখ বুজল সে। তারপর বোঝা চোখেই ফিসফিস করে বলে উঠল,
জান কবজ হয়ে গেলে আমার দেহটা কাউকে বলে নদীর পাশে বা ভাসিয়ে দিও। ছেলের হাতে ফাঁসিটাও বোধহয় আমার নসিবে নেই।
বাতাসি করিমের মুখটা ধরে হাও হাও করে কেঁদে উঠল। বুড়ি দিদাও ভিজে চোখে পাশে বসে রয়েছে। পাশ থেকে দুই মহিলা নিজেদের মধ্যে বলা বলি করল।
আ মরণ, কোথা থেকে সব অজাত কুজাতেরা এসে ভিড় কইরেছে দেখো। মরেও না, কবে থেকেই তো দেখছি মরমে মরমে করছে। এদিকে মানুষের এই অবস্থা, এর মধ্যে যত সব মরা নিয়ে টানাটানি।
পরের দিনে সকাল। করিমের নিথর ঠান্ডা শরীরটায় এক দৃষ্টি তাকিয়ে স্কুল ঘরের দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে বাতাসি। আজ ভোরে করিমের প্রাণবায়ু মহাশূন্যে বিলীন হয়ে গেছে। পাশ থেকে ঘুম ভেঙে উঠে ছোট্ট গণেশ করিমের বুকের উপর খেলনা গাড়িটা চালিয়ে খেলা করছে। মাঝে মাঝে বলে উঠছে,
বাবা, ও বাবা, আব্বা, ও আব্বা, দেখো আমার গাড়িটা।
ক্রমে করিমের সবের চারপাশে ভিড় জমতে শুরু করল। কাপড়ের পুঁটুলি থেকে একটা সাদা শাড়ি বের করে বাতাসির দিদা করিমের দেহকে আবৃত করল। গ্রামের মহিলারা বাতাসিকে সান্ত্বনা দিতে থাকল। পাশ থেকে গ্রামের এক বয়স্ক কাকা বলে উঠল,
অনেকক্ষণ হয়ে গেল রে মা, এবারে ওর সৎকারের ব্যবস্থা কর। আমরা কয়েকজন মিলে ওকে শিলাবতীতে ভাসিয়ে দিয়ে আসি।
না মহেশ কাকা, তোমরা খবরদার ওকে ভাসানোর কথা বলবে না। ও শেষ ইচ্ছে আমি পূরণ করব। গনসার হাতের মাটি ছাড়া ও সৎকার হবে না কাকা।
বাতাসির দৃপ্ত কণ্ঠে সবাই কিছুটা আশ্চর্য হল। পাশের গ্রামের এক মুসলমান পরিবারের এক বৃদ্ধ মৌলবী পাশ থেকে ব্যাপারটা দেখছিল। সামনে এগিয়ে এসে বলে উঠল,
বন্যার সময় লাশ মাটিতে দাফন করা যায় না মা। শরীয়তে আছে লাশের সঙ্গে ভারী জিনিস বেঁধে ওকে বহমান গভীর জলে ডুবিয়ে দিয়ে দাফন করতে হয়।
ক্ষমা করো চাচা, শরিয়াতে কি আছে আমি জানি না। আমি শুধু ওর শেষ ইচ্ছেটুকু পূরণ করতে চাই, তাতে কেউ সাহায্য করুক আর নাই করুক।
কিন্তু এই বন্যা পরিস্থিতিতে শুকনো মাটি পাবি কোথায়?
বাতাসি নির্বাক, বাকি সকলেও চুপচাপ। বেগতিক দেখে মহেশ কাকা বলে উঠল,
ঠিক আছে মা, তোর যখন ওই মত, করিমের শেষ ইচ্ছে পূরণে আমরা তোকে সাহায্য করব। তোর বাবা আমাকে নিজের ভাইয়ের চোখে দেখত, আমি কাকা হয়ে তাই তোকে ফেলে দিতে পারি না। এই অমল, রতন, যা তো বাবা, হেঁসো দিয়ে স্কুলের পেছন থেকে কটা কলার গুঁড়ি কেটে আন, তাড়াতাড়ি কর। বাতাসি মা, আমায় এক পুঁটলি নুন দিস.
ততক্ষণে আমার সঙ্গে দু একজন মিলে ওকে গোসল দিয়ে দাও। আমার কাছে কাফন আর আতর আছে।
করিমের লাশকে পবিত্র করে কাফনে মুড়িয়ে দাফনের জন্য তৈরি করা হলো। মহেশ কাকা কলা গাছের গুঁড়ি দিয়ে চটপট দুটো বড় ভেলা তৈরি করে দড়ি দিয়ে একে অপরের সঙ্গে বেঁধে জলে ভাসিয়ে দিল। সঙ্গে নিল কোদাল। ভেলার উপরে কলা পাতার একটা মোটা বিছানা তৈরি করে বলল,
মা, এবার করিমকে বিদায় দে।
আমি আর গনসাও যাব।
তা কি করে হয়? এই ভরা বন্যায় কোথায় যাবি তোরা?
আমার করিমের ইচ্ছা পূরণ করতে আমি যাব। গনসার হাতের মাটিতেই যে ওর স্বর্গ পাবে কাকা।
ছোট্ট গণেশ মায়ের আঁচলের আগায় ওর ভিজে চোখটা মুছে নিল। এতক্ষণে সেও বুঝতে পেরেছে ওর প্রিয় আব্বা আর নেই। ওদের ভেলা ছাড়ল। একটা ভেলায় মহেশ কাকা আর গণেশ, অন্যটায় করিম আর বাতাসি। মহেশ কাকার শক্ত হাতে লম্বা একটা বাঁশের দাঁড় জল কাটিয়ে এগিয়ে চলল মাটির খোঁজে। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। শুকনো ডাঙার দেখা নেই, চারিদিকে শুধু জল আর জল। ছোট্ট গণেশের চোখে ঘোলা মেটে জলের এ এক অচেনা পৃথিবী। বাতাসি ওর পুঁটুলি থেকে এক থালা চিড়ে আর গুড় বের করে মহেশ কাকার দিকে এগিয়ে দিল। মহেশ কাকা আর গণেশ তাই দিয়েই খিদে মেটাল।
তখনই হঠাৎ কিছু দূরে একটা উঁচু শুকনো নারকেল বাগান দেখতে পেল মহেশ কাকা। তাড়াতাড়ি দাঁড় টেনে সেই বাগানে ভেলা ভেড়ালো তারা। বাতাসি আর মহেশ কাকা কোমর জলে নেমে ধরাধরি করে করিমকে নামাতে যাবে, তখনই রে রে করে এক তাগড়ায় দারোয়ান ছুটে এলো। সমস্ত ঘটনা আর বাতাসির করুণ আরতি শুনে সে বলে উঠল।
এটা সিংহরায়দের পুরনো বাগান, এখানে কবর দেবে? মালিক দেখতে পেলে সব কটার প্রাণ যাবে।
তখনই পেছন থেকে একটা আওয়াজ এলো।
এত গোল কিসের?
বাতাসি দেখতে পেল ধুতি পাঞ্জাবি পরিহিত প্রায় সাড়ে ছয় ফুটের এক বৃদ্ধ গোছের তবে সুঠাম ভদ্রলোক এগিয়ে আসছে। দারোয়ান বলল,
বীরভদ্র সিংহ রায়, এনারই বাগান।
বাতাসি ছুটে গিয়ে তার পায়ে পড়ল, কাঁদতে কাঁদতে নিজের আকুল আর্তি জানালো। সব শুনে বীরভদ্র বললেন,
মা ছেলেকে বৈঠক ঘরে পাঠা।
বলে চলে গেলেন। দারোয়ান আর মহেশ কাকা করিমকে মাটিতে শুইয়ে দিল। তারপর বাতাসি আর গণেশকে বীরভদ্রের বৈঠকখানায় পৌঁছে দিয়ে চলে গেল। মহেশ কাকা বৈঠক ঘরের বাইরে দাঁড়িয়ে থাকল। কৌটো থেকে একটা পান বের করে চিবাতে চিবাতে বীরভদ্র বললেন,
সোজা কাজের কথায় আসি। দেখো, বন্যায় মেদিনীপুর ভেসে গেছে, গোটা বাংলা ভাসছে। কবে জল নামবে তার কোনো ঠিক নেই। তাই শুকনো মাটি আমার বাগানের মতো আর কোথায় পাবে তা আমি জানি না। তাই তোমার স্বামীর কবরের বদলে তোমাকে ছোট্ট একটা কাজ করতে হবে।
কি কাজ বাবু?
বীরভদ্র চেয়ার ছেড়ে উঠে বাতাসির একেবারে সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর আপাদ মস্তক ওকে ভালো করে দেখে নিয়ে তারপর বললেন,
আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী বছরখানেক হলো গত হয়েছে। ঘরে ষোলো বছরের দুই মেয়ে, দেখার কেউ নেই। তোমার কচি বয়স, কম বয়সে স্বামী হারা হয়েছ। তোমার মত থাকলে আমার তৃতীয় স্ত্রী রূপে তোমাকে গ্রহণ করব। তোমার ছেলেকেও বাপের নাম দেব। বলো, রাজি?
বাতাসির চোখ মুখ রাগে লাল হয়ে গেল। গণেশের মাথায় হাত রেখে কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে এসে বলল,
আমার স্বামীর শেষ ইচ্ছে পূরণ করার জন্য আমি ওর আত্মাকে কষ্ট দিতে পারি না।
বলে হাত জোড় করে ওখান থেকে বেরিয়ে এলো। পেছন থেকে বীরভদ্র চেঁচিয়ে বলে উঠল।
দূর কর ওদের এক্ষুনি, এক মিনিটের মধ্যে।
মহেশ কাকা আর বাতাসি পুনরায় করিমকে ভেলায় চাপিয়ে গণেশকে সঙ্গে নিয়ে তাদের অনিশ্চিত যাত্রা আবার শুরু করল। সন্ধ্যা গড়িয়ে আকাশে একাদশীর চাঁদ দেখা দিয়েছে। বৃষ্টি থেমেছে গত দুদিন হল। জলও বোধহয় ইঞ্চিখানেক নেমেছে, তবে ডাঙা নেই। ওদের ভেলা স্কুল বাড়ি থেকে পাঁচ ক্রোশ দূরে শিলাবতী তীরের এক বড় মাঠের ধারে এসেছে। জলো আবহাওয়ায় করিমের মৃতদেহ ফুলে উঠেছে। সঙ্গে ছোট গণেশটাকে নিয়েও ওদের চিন্তা বাড়ছে। দাঁড় টানতে টানতে মাঠের ধারে ডুবে যাওয়া এক কুঁড়ে ঘরের গোড়ায় ভেলাটাকে ভেড়ালো মহেশ কাকা। তারপর বলল,
নুনটা একটু দে, আর গণেশকে নিয়ে এই চালে উঠে পড়।
জল মাটি থেকে প্রায় আট ফুট উপরে। বাতাসি আর গণেশ ভেলা থেকে সন্তর্পণে খড়ের চালে উঠে পড়ল। মহেশ কাকা করিমের কাফনটা আলগা করে খুলে ওর গোটা শরীরে নুন ছড়িয়ে দিল, কিছুক্ষণের জন্য হলেও মৃতদেহকে পচন থেকে বাঁচাতে। এরপর করিমের ভেলার দড়ি কেটে সেটা কুঁড়ে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে দিল।
তোরা এখানে থাক মা, কোনো ভয় নেই, মা কালী তোদের রক্ষা করবে।
তুমি বিশ্রাম নেবে না কাকা?
না মা, আজ রাতের মধ্যে কোনো একটা ব্যবস্থা করেই তারপর ফিরব। জয় মা কালী।
মহেশ কাকা ভেলা ছাড়ল। বাতাসি আর গণেশ খড়ের চালে গা এলিয়ে দিল। চারিদিক জলে থই থই, নিস্তব্ধ, নিঝুম, যেন এক বিষাদ সিন্ধু। বাতাসে মরা আবেগ, সঙ্গে করিমের কাফনের আতরের মৃদুগন্ধ। জলে হাওয়া লেগে মাঝে মাঝে তুলে উঠছে মৃতদেহটা। বাবার শবের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে গণেশ বলে উঠল,
মা, ও মা, মা, আজকের পর থেকে আব্বাকে আর দেখতে পাবো না মা।
আকাশের মুখ পোড়া বাঁকা চাঁদটার দিকে তাকিয়ে বাতাসি বলল,
কেন বাবা, কেন পাবি না? চোখ বন্ধ করলেই দেখতে পাবি। তোর বাবা আমাদের সঙ্গেই আছে, শুধু শুধু কথা বলা বারণ।
রাত শেষ হয়েছে। ভোরের পাখি বাতাসির ঘুম ভাঙাল। তখনই দূর থেকে একটা চেনা গলা শুনতে পেল সে।
বাতাসি রে, পেয়েছি, করিমের মাটি খুঁজে পেয়েছি।
মহেশ কাকা দূর থেকে তীব্র গতিতে দাঁড় চালিয়ে আসছে। বাতাসির চোখে অনেকদিন পর একটা খুশির অশ্রুধারার সঞ্চার হলো।
কুঁড়ে ঘরের গায়ে ভেলা লাগিয়ে কাকা বলে উঠল,
পেয়েছি রে মা, পেয়েছি। রাতভর জল নেমেছে, এক কোশ দূরে চৌধুরীদের বাগান জেগেছে। ওদের সাথে কথা বলেছি, ওরা অনুমতি দিয়েছে।
ভোরের নীল আকাশের দিকে তাকিয়ে বাতাসির চোখ ঝাপসা হয়ে এলো। মনে পড়ল বিয়ের পরপরই করিমের সঙ্গে গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার এক দৃশ্য।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাদিউন।
হ্যাঁ গা, এটার মানে কি?
মানে আমরা ঈশ্বরেরই অংশ আর ঈশ্বরের কাছেই ফিরে যাব।
আকাশের নীল স্বর্গদ্বারে চোখ রেখে বাতাসিও মনে মনে বলে উঠল,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মহামৃতাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মহামৃতাম।